হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা পার্টনারের লাস্ট নাইট ফিলিংস দেখব। ওকে, সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free. Okay, শুধু কি পার্টনারের লাস্ট নাইট ফিলিংস? না, আপনি আপনার শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর যাকে নিয়ে ইচ্ছে খুশি রিডিংটা দেখতে পারেন। শুধু যাকে নিয়ে রিডিংটা দেবেন তার নামটা মনে মনে তিনবার করবেন। আর one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ ভুলবেন না। এনার্জি এক্সচেঞ্জ মাস্ট। আপনি যাকে ইচ্ছে খুশি নিয়ে রিডিংটা দেখতে পারেন, শুধু যে আপনার পার্টনারকে নিয়ে দেখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। ওকে, আচ্ছা, এটা না আমার অনেক পাণ্ডব পক্ষের যোদ্ধাদের প্রশ্ন, কিছু দাদা ভাইদেরও প্রশ্ন, কিছু দিদি ভাইদেরও প্রশ্ন যে আমার শাশুড়ি মা আমাকে এই করে, আমার শাশুড়ি মা আমাকে ওই করে, আমার শাশুড়ি মায়ের জন্য আমার সংসার হয়নি, আমার ননদ আমাকে জ্বালাতন করে, দিদি আমার ম্যারিড লাইফে ওই হচ্ছে, আমার যা আমাকে ওই করে, আমার ভাসুর আমাকে ওই করে, মানে যারা রিলেশনশিপে থাকে। তো বুঝলাম প্রবলেম ক্রিয়েট হয়। আলটিমেটলি মুদ্রা কথা হচ্ছে আপনার পরিবারে সে বাবা হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, ননদ হোক, দেওর হোক, ভাসুর হোক, যেই হোক, আপনাকে মানসিক শান্তি থেকে বিরত রাখছে, আপনাকে মানসিক শান্তি দিচ্ছে না, জ্বালাতন করছে। এবার আপনারা প্রশ্ন করেন কেন, কি জন্য দিদি বলুন। আমি মুখে কি বলবো? মুখে আমার বলার কিছু ক্ষমতা নেই। ক্ষমতা কার্ডে থাকে, ক্ষমতা আপনার জন্ম ছকে থাকে। ওকে, যখনই আমার কাছ থেকে রিডিং নেবেন, জন্ম ছকটা দেখাবেন, মোবাইল নিউমোলজি করাবেন, তখনই দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। ওকে, এবার একটা কথা বলি যে শাশুড়ি মা কেন জ্বালাতন করছে, আগামী কত বছর করবে, আপনার বন্ধু কি ভালো ভালো উদ্দেশ্য নিয়ে আপনার সঙ্গে মিশছে, আপনার বন্ধু কি আপনার ভালো চায়, সবটা হয়তো বন্ধুর ডেট অফ বার্থ জানেন না, একটা ছবি তো রয়েছে, আচ্ছা বন্ধু একটা নাম তো রয়েছে, আপনি তো তার নামটা জানেন, সেটা তো আমাকে বলতে পারবেন। বন্ধুর মোবাইল নাম্বারটা তো আপনার কাছে রয়েছে, মোবাইল নাম্বারটা তো আপনি জানেন, সেটা তো নিউমোলজি করতে পারবেন। তো সেখান থেকেই তো জেনে যাবেন তার মনে মাথায় কি চলছে, আদৌ সে আপনাকে নিয়ে ভালো ভাবে না খারাপ ভাবে। যদি বলেন ম্যাম এটা যদি আপনার লাইফে হতো আপনি বুঝতে পারতেন, এই কমেন্টটা আমিও পাই।
যে ম্যাম আপনি বুঝতে পারছেন না, আপনি আমার দুঃখটা বুঝতে পারছেন না, আপনি আনন্দে থাকেন তাই আপনি আমার দুঃখটা বুঝতে পারছেন না। আমি সব বুঝতে পারি, ঠিক আছে? এটা যদি আমার লাইফে হতো, আমার ননদ আমাকে জ্বালাচ্ছে, আমার ভাসুর আমাকে জ্বালাচ্ছে, কি আমার শাশুড়ি আমাকে জ্বালাচ্ছে, যে যে কোনো রিলেশনশিপে আমি আপনাদের মতো হাই হাই করতে করতে চেঁচামেচি করি না ভাই। আমি বসি, রিডিং করি, ভাই সবার নাম্বার আমার জানা রয়েছে। দেন যদি বলেন এখনও, হ্যাঁ মাঝে মাঝে আমিও চেক করি তারা মনে মাথায় কী চলছে। হ্যাঁ আমি বলছি, কারণ যাদেরকে আমার মনে হয় আমার লাইফের শত্রু, যেটা আমি শ্বশুরবাড়ি থেকে বলছি না, বাপের বাড়ি, শ্বশুরবাড়ি, আত্মীয় স্বজন, যাকে আমার মনে হয় যে আমার লাইফে বোধহয় হয়তো ও প্রবলেম ক্রিয়েট করতে পারে, আমি তার নয় মোবাইল নাম্বার, নয় তার জন্মছক যদি থাকে জন্মছক, দেন যদি ট্যারো রিডিংয়ের মাধ্যমে হয় ট্যারো রিডিং দিয়ে আমি কিন্তু ব্যাপারটাকে জানা, তার মনে মাথায় কী চলছে জানার চেষ্টাটা করি। তো আপনারাও সেভাবে জানার চেষ্টা করুন, জেনে নিয়ে তারপর ডিসিশান নিন না। শুধু দিদিভাই বলুন, ম্যাম বলুন বললে আমি কোথা থেকে বলবো? আমার তো অস্ত্র ট্যারো কার্ড, আমার অস্ত্র তো জন্মছক। ওকে, চলুন পার্টনারের লাস্ট নাইট ফিলিংস বলুন আর সত্তরই লাস্ট নাইট ফিলিংস বলুন, ঝটপট করে তিন চারটে কার্ড নিয়ে দেখে নিই, বেশি কিছু দেখবই না। Open up, open up, open up, open up. Okay, আপনাকে অনেক কিছু গোপন করেছিল আপনার পার্টনার বা আপনার সেই প্রিয় মানুষ বা যাকে নিয়ে রিডিংটা দেখছেন, আপনাকে অনেক কিছু গোপন করেছিল, আপনাকে অনেক কিছু বলতে চেয়েছিল বা বলতে পারেনি, বা অনেক কিছু জিনিস আপনার কাছ থেকে গোপন রেখে গেছে, আপনাকে লুকিয়ে গেছে। এখন সেটা ওপেন আপ করতে চাইছে। আপনাকে কিছু কথা, যে কথাগুলো গোপন করেছিল সেই গোপন গোপন কথাটাকে এবার আপনার কাছে ওপেন আপ করতে চাইছে। মেডিটেট, ওকে, কারণ সে মানসিক, তার মানসিক শান্তি কালকেও এসেছিল, আজকেও এসছে, মানসিক শান্তি বিঘ্নিত হচ্ছে, কারণ আপনাকে কিছু কথা লুকিয়ে গিয়ে, আপনাকে তার মনের কথা না জানিয়ে তার মানসিক শান্তি একটা ফায়ারি হয়েছে, মানসিক শান্তি বিঘ্নিত হচ্ছে। তাই মেডিটেশনের মাধ্যম দিয়ে সে নিজেকে শান্ত রাখতে চাইছে, নিজেকে হিল করতে চাইছে, কারণ এতটুকুর জন্য মানসিক শান্তি তার নেই, নেই, নেই। মানসিক শান্তিতে আপনার পার্টনার বা যাকে নিয়ে আপনি রিডিংটা দেখছেন সে কোনো রকমভাবেই মানসিক শান্তিতে নেই এবং দিন শেষে একাকিত্ব ফিল করছে। এবার অনেকেই বলবেন আরে তার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে, তার একটা ছেড়ে দুটো গার্লফ্রেন্ড আছে, এসে হোয়াটসঅ্যাপে হাই হ্যালো করে, অনেকটা সময় দেখেছি হোয়াটসঅ্যাপে অনলাইন বাগেরা বাগেরা যা সব অ্যাপস আছে অনলাইন থাকে, ফেসবুকে থাকে, মেসেঞ্জারে থাকে, ভাই সব থাকে।
সব থাকে। তাকে গিয়ে একবার জিজ্ঞাসা করুন তো মানসিক শান্তি পাচ্ছিস? তখনই না আপনার মুখের দিকে হাঁ করে দেখবে। চ্যালেঞ্জ করলাম। হাই হ্যালো করা আর মানসিক শান্তিতে থাকা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স করা আর মানসিক শান্তিতে থাকা, দুটোর মধ্যে আকাশ আর পাতাল ডিফারেন্স আছে, ঠিক আছে? জীবনে মানসিক শান্তি দরকার। হাই হ্যালোতে যদি মানসিক শান্তি পেত না, তাহলে আজকে একে ছেড়ে তাকে, তাকে ছেড়ে ওকে যেত না। আর সব থেকে তাকে ছেড়ে একে ব্যাপারটা নয়, মানসিক শান্তি ভগবান একটা সম্পর্ক গড়ে দেয়। ও ওকে বিয়ে করবে, আমি হাজার আমি নিজে চেষ্টা করেছিলাম, আমি যাকে বিয়ে করব আমার হাজবেন্ড হবে নিরামিষ খাবে। আমি তন্ন তন্ন করে খোঁজা হলো আমার ফ্যামিলি থেকে, আমি মানে আমার ফ্যামিলি থেকে, ভাই আমার জন্ম ছকেই ছিল আমি নিরামিষ ছেলেকে বিয়ে করতে পারবো না। তো আমার হাজবেন্ড মাছ মাংস সবই খায়, তো তো বিয়েটাও তো আপনার কপালেই ছিল না। জন্ম মৃত্যু বিবাহ হয় না যে ভগবানের হাতে লেখা, তো ভগবান পাঠিয়েছে। তো আপনাকে ছেড়ে যখন সে অন্যের কাছে যাচ্ছে, আপনার কাছে সে সুখ পাচ্ছে না, তার কাছেও সুখ পাচ্ছে, তাহলে দুটো বিয়ে করে ডিভোর্স, তিনটে বিয়ে করেও ডিভোর্স, এরকম কেসও আমি আমার কাছে আছে, দুটো তিনটে কেস আছে, দুটো বিয়ে করেও ডিভোর্স, তিনটে বিয়ে করেও ডিভোর্স। তো জিজ্ঞাসা করুন পার্টনারকে গিয়ে, ভাই মানসিক শান্তিতে আছিস? নেই, মানসিক শান্তিতে নেই। ওকে, এবং এবার সে তার নিজের জন্য ভাবার চেষ্টা করছে। এবার ভাবছে নিজের জন্য বাঁচবো। হ্যাঁ, এই একটা বুদ্ধিমানের কাজ যে ভাই দিন শেষে আমি নিজের জন্য বাঁচবো। হ্যাঁ, এবার সে ভাবছে যে মানে একাকিত্ব ফিল করছে, তো আপনিও পাশে নেই, গার্লফ্রেন্ডও দু চারটে মন্দ কথা শোনাচ্ছে, বয়ফ্রেন্ডও দু চারটে মন্দ কথা শোনাচ্ছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সও ঝগড়া ঝামেলা চলছে, মান অভিমানের পর্ব চলছে। তখন ভাবছি ভাই সুখ কোথাও নেই, ঠিক আছে? ভগবান সব দিয়েছে, শান্তিটা একটু কম দিয়েছে, সুখ শান্তিটা ভগবান একটু কম পরিমাণে দিয়েছে। ওকে, তো এবার ভাবছে ভাই দুটো বিয়ে করেও শান্তি নেই, তিনটে বিয়ে করেও শান্তি নেই, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সেও শান্তি নেই, তাহলে ভাই আমি বাঁচবো কার জন্যে? বউ ছেড়ে দিয়েছি, বর ছেড়ে দিয়েছি, মায়ের কাছেও শান্তি নেই, তাহলে আমি বাঁচবো কার জন্য? তাহলে ভাই আমি এবার নিজের জন্য বাঁচি। এবার একটু বুদ্ধি হয়েছে, বুঝেছেন? পাস্ট লাইফ কানেকশন, হো হো, past life connection, past life connection. হ্যাঁ, অ্যাকচুয়ালি উনি এবার ফিল করতে পারছেন আপনাকে ছেড়ে দিয়ে যে নিশ্চয়ই কোথাও না কোথাও আমার বউয়ের সাথে, আমার বরের সাথে, আমার গার্লফ্রেন্ডের সাথে, আমার বয়ফ্রেন্ডের সাথে, আমার শাশুড়ির সাথে, আমার বৌমার সাথে, ননদের সাথে আমি তাকে আজও কেন ভুলতে পারছি না। বিবেক বিক্রি করে দেওয়ার সময় না, বিবেক বিক্রি করতে দু সেকেন্ড লাগে না। কথায় আছে না, ভালো হতে অনেকটা সময় লাগে, খারাপ হতেও দু সেকেন্ড সময় লাগে না। তো আপনাকে ছেড়ে দিয়েছে, সেকেন্ড ম্যারেজ করেছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে, তবু আপনাকে ভুলতে সে পারছে না। তাই তার আবার মনে হচ্ছে বোধহয় আমাদের দুজনের পাস্ট লাইফ কানেকশন, আমাদের দুজনের পাস্ট লাইফ কানেকশন আছে। ওকে, তো সেই জন্যেই আমি ভুলতে পারছি না। তো পাস্ট লাইফ কানেকশন আছে তো তো কানেকশনটা জুড়ছিস না কেন?
তাকে যখন ভুলতেই পারছিস না, তো তাকে নিয়ে থাকছিস না কেন? ইগো, ইগো নিয়ে সব করা যাবে, ইগো নিয়ে শ্মশানে যেতে হবে না। যতই বড় লোক হও আর যতই কোটিপতি হও আর যে যতই গরিব হোক আর মধ্যবিত্তই হোক, সেই শ্মশানে সব কিছু ছেড়ে রেখে দিয়েই না পুড়ে ছাই হবে। ওই গানটা আছে না, চিতাতেই সব শেষ, গানটা খুব সুন্দর গান, সবাই আশা করি এই গানটা জানেন, চিতাতেই সব শেষ, ওই চিতাতেই সব শেষ হয়ে যাবে। ওকে, অহংকার নিয়ে আমার টাকা আছে, আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, ঠিক আছে, আমার এই আছে ওই আছে, ওইসব অহংকার চিতা চিতা আর শুনবে না। সব গাড়ি বাড়ি প্রপার্টি সোনা দানা সব রেখে দিয়েই চলে যেতে হবে। খালি মধ্যিখানে ইগো আর মারপিট দাঙ্গা এটাই করবেন, যাতে যাতে লাভ কিছু নেই, ঠিক আছে? এবার আপনার গুরুত্ব বুঝতে পারছে, ঠিক আছে, এবং এখন থেকেই সে এবার ফিল করতে পারছে, আপনার গুরুত্ব বুঝতে পারছে এবং সে বুঝতে পারছে যে আপনি তার প্রিয় মানুষ বা আপনি তার জন্য খুবই ভালো মানুষ ছিলেন বা ভালো মানুষ। এবং সে না পুরানো জিনিসকে রিমুভ করতে চাইছে, পুরানো জিনিসগুলোকে বা তার যে ডাউটগুলো ছিল আপনাকে নিয়ে, সেই ডাউটগুলো ক্লিয়ার হচ্ছে তার কাছে। আস্তে আস্তে তার ডাউটগুলো ক্লিয়ার হচ্ছে। আপনাকে যে সন্দেহ করতো, আপনাকে যে বদনাম করতো, আপনাকে যে উল্টোপাল্টা কথা বলতো, এবার আস্তে আস্তে না সে তার ডাউটটা ক্লিয়ার করতে পারছে। এবং তার মধ্যে যে নেগেটিভিটি ছিল আপনাকে নিয়ে চিন্তা ভাবনা, হয়তো ভাবতো আপনি অন্য কারোর সঙ্গে রিলেশানে আছেন, আপনি ওই ভাবেন সেই ভাবেন, আর নিজে দোষ করলে পরে না বাজে খাবার খেলে বাজে ঢেকুরটাই ওঠে। তো সেই রকম আর কি, সে নিজে অন্য এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা নিজে খারাপ কাজ করতো বলে আপনাকেও সেই দলে ফেলে দিয়েছিল। হুম, চোর দেখবেন সাধুকেও চোর ভাবে, আবার সাধু দেখবেন চোরকেও সাধু ভাবে। তো যে যেমন সে তেমন ভাবে। তো আপনাকেও এতদিন সে চোরই ভেবে এসেছিল, কিন্তু এখন সে বুঝতে পারছে যে আপনি চোর নয়, আপনি সাধুই। এবং সোশ্যাল মিডিয়াতে আপনাকে কিন্তু খুব অবজার্ভ করছে। সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে অবজার্ভ করছে এবং সোশ্যাল মিডিয়া থেকে তার কিছু খারাপ কিছু মানে দিকও উঠে আসছে, এটা ডিটেলসে বললাম না। এবং তার মনে হচ্ছে জীবনটা যুদ্ধময়, তার মনে হচ্ছে জীবনটা এবার যুদ্ধময়, তার লাইফে প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল চলছে। আপনাকে হারিয়ে ফেলে তার মনে হচ্ছে জীবনটা যুদ্ধময় হয়ে গেল, হবেই তো। এবং সে যত সমস্ত ব্যাড হ্যাবিট ছিল সেই সমস্ত জিনিসগুলো হচ্ছে সেই সমস্ত জিনিসগুলোকে সে মানে রিমুভ করতে চাইছে, ব্যাড হ্যাবিটগুলোকে রিমুভ করতে চাইছে এবং মনে মনে ভাবছে যে কোথাও না কোথাও হঠাৎ করে যদি আপনার সাথে একটা সম্পর্কের রিউনিয়ন হয় বা সম্পর্কের একটা পজিটিভিটি আসে, মানে ইউনিভার্সের একটা হট করে ব্লেসিং চলে আসবে আর সবটাই পজিটিভ হবে। ইউনিভার্সের কাছে সে এটাই প্রার্থনা করছে, ইউনিভার্স তুমি একটা কিছু মিরাক্কেল করে দাও যাতে আমার সেই ভালোবাসার মানুষের সাথে একটা সুন্দর কমিউনিকেশন হয়। ওয়ান ওয়ান সেভেন সিদ্ধার্থ মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না।